আচ্ছা বলতো ভাই, আমার মনে অনেকদিন ধরে একটা প্রশ্ন জাগছে। হিন্দুরা বলে আমাদের ধর্মে অনেক দেবদেবতা, একটা ধর্মে এত দেবদেবতা, শিব, দুর্গা, কালী, সরস্বতী, একটা ধর্মে এত দেবদেবতা কি করে সম্ভব? এটা কি ধর্ম না কনফিউজ? একটু বলতো ভাই।
ভাই, তোমার প্রশ্নটা খুব ভালো, কারণ এটা অনেকেই বলে, কিন্তু হিন্দু ধর্ম বলে ঈশ্বর একজনই। আমরা তাকে বিভিন্ন রূপে উপাসনা করি। যেমন ধরো, সূর্য একটাই, কিন্তু তার প্রতিফলন পড়ে জলের উপর, আয়নার উপর ও কাচের উপর। সব জায়গায় প্রতিফলন হয়, কিন্তু সূর্য তো একটাই, তাই না? একইভাবে ঈশ্বর এক, কিন্তু তার গুণ, রূপ ও শক্তি আলাদাভাবে দেবতা রূপে প্রকাশ পায়। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন। মা দুর্গা শক্তির প্রতীক, কিন্তু ঈশ্বর একজনই। ঋগ্বেদে লেখা আছে, একাং সদিপ্পা বহুদা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। তাহলে ভাই, এটা কনফিউজ না, এটা গভীর উপলব্ধি।